আসসালামু আলাইকুম। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি হচ্ছে সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করছি। প্রথমে হচ্ছে আমি কড়াইয়ে সরিষা আর পাকা মরিচ, পাকা কাঁচা মরিচ যেগুলো, ওগুলো সরিষার সঙ্গে একসঙ্গে বেটে আমি ওটা নিয়েছি। তার মধ্যে দিয়েছি জিরা বাটা আর হচ্ছে বেশি করে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে হয় কি, অনেকটা হচ্ছে ঝোল, মানে সরিষা ইলিশের ঝোলটা ঘন হয়। আর অনেকে মনে করেন যে সরিষা ছেঁকে দিতে হয়, ধুয়ে ছেঁকে না দিলে তিতা হয়। তো আমি আসলে এইভাবে রান্না করেছি, আমার সরিষা দিয়ে একটু তিতা হয়নি সরিষা ইলিশ। তো ভালোভাবে আমি মশলাটাকে মাখিয়ে সয়াবিন তেল অল্প করে আর সরিষার তেল বেশি করে দিয়েছি। শুধু সরিষার তেল দিয়েও রান্না করা যায়। তো আমি এখানে দুইটা তেলই মিক্সড করেছি, করে ভালো করে আপনার মশলাটাকে হাত দিয়ে মাখিয়ে মাছটাকে আলতো হাতে মাখিয়েছি। মাছে যেহেতু ডিম ছিল এজন্য আলতো হাতে মাখিয়েছি পানি দিয়ে। তারপর হচ্ছে মাছটাকে রান্না করেছি। ইলিশ মাছে বেশি জাল হয়ে গেলে মাছের স্বাদ লাগে না। দেখেন আমার মাছ।